ফেসবুকে পে আউট অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান কিভাবে ফিল আপ করতে হয়, দুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, বাট ওই ভিডিও দেখে অনেকেই কমেন্ট করে জানিয়েছিল যে দাদা আমি pay out account set up করার সময় ইন্ডিভিজুয়ালের জায়গায় পাবলিক বিজনেস বা কর্পোরেশন করে দিয়েছি, তো কিভাবে আমি চেঞ্জ করব, বা আমার পে আউট অ্যাকাউন্ট সেট আপটা ভুল হয়ে গেছে, ট্যাক্স ইনফরমেশান আমি ফিল আপ করতে পারিনি, কিভাবে পুনরায় pay out account set up এবং ট্যাক্স ইনফরমেশান ফিল আপ করতে পারবো আমাদের ভালো করে বলে দাও। তো বন্ধুরা আজকে আমি ডিটেলসে তোমাদের বলবো, যদি তোমরা পে আউট ডিটেলস ভুলভাল সেট আপ করে ফেলেছো তো কিভাবে পুনরায় তোমরা আপডেট করতে পারবে। এর জন্য বন্ধুরা তোমরা তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে আসবে যেখানে তোমরা কাজ করছো। দিয়ে বন্ধুরা তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে আসতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর বন্ধুরা একটু নিচে স্ক্রল করবে, নিচে এখানে মনিটাইজেশনে প্রথম অপশানটা দেখতে পাচ্ছ এখানে পে আউট বলে, এই পে আউটে তোমাদের ক্লিক করতে হবে। দিয়ে এখানে বন্ধুরা তোমরা ওভারভিউ দেখতে পাবে কত ডলার তোমাদের ইনকাম হয়েছে। আর এই পে আউট সেট আপটা তখনই করতে পারবে যখন তোমরা ফেসবুক থেকে কিছু ডলার ইনকাম করবে। তো ইনকাম করার পর ফেসবুক তোমাদের অটোমেটিক এই অপশানটা দিয়ে থাকে তোমাদের pay out account setup এবং ট্যাক্স ইনফরমেশান ফিল আপ করার জন্য। তো এখন বন্ধুরা যেহেতু তোমরা pay out account set up করে ফেলেছো বাট তোমাদের ভুল হয়ে গেছে, সেটা আপডেট করার জন্য বন্ধুরা এখানে তোমাদের একটা অপশান আছে দেখতে পাবে উপরে সেটিং বলে, এই সেটিং আইকনে তোমাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে সেটিং আইকনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এখানে পে আউট সেটিং দেখতে পাবে। তো পে আউট সেটিংয়ে বন্ধুরা প্রথমে তোমাদের pay out method, bank details দেখতে পাবে, তারপরে ট্যাক্স ইনফো দেখতে পাবে। তার নিচে দেখো বন্ধুরা পে আউট অ্যাকাউন্ট ইনফো এবং পে আউট অ্যাকাউন্ট ওনার দুটো দেখতে পাবে, যেখানে আপডেট বলে একটা অপশান দেখতে পাবে। আমার দেখতে পাচ্ছ আপডেট এসে গেছে, এই আপডেট অপশানে ক্লিক করে বন্ধুরা আমি এখানে আপডেট করতে পারবো। যদি তোমাদের পে আউট অ্যাকাউন্ট ইনফোতে কোনো কিছু একটা মিস করে ফেলেছো বা কোনো একটা ভুল আপডেট করে ফেলেছো, তাহলে বন্ধুরা এখানে আপডেট অপশানে এসে তো এখানে দেখো বন্ধুরা প্রথম থেকে যেভাবে pay out account set up করতে হয় সেভাবে অপশান এসে গেছে। প্রথমে কান্ট্রি, বিজনেস টাইপ, ইন্ডিভিজুয়াল, এটা সবসময় মনে রাখবে বন্ধুরা তোমাদের ইন্ডিভিজুয়াল করতে হবে। আপনি যদি একজন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বিজনেস টাইপের জায়গায় ইন্ডিভিজুয়াল স্ল্যাশ সোল পার্টনার এটাই সিলেক্ট করতে হবে। যদি পাবলিক কর্পোরেশন বা আলাদা কিছু করে ফেলেছেন তাহলে অবশ্যই সেটা চেঞ্জ করে এটাই সিলেক্ট করুন। তারপরে phone number, email ID, PAN number, তারপরে বন্ধুরা এখানে ভ্যাট বা জিএসটি নাম্বার অ্যাপ্লিকেবল নয়, অপশনাল আছে, তো এখানে আপডেট করে দিবেন। তারপরে পে আউট অ্যাকাউন্ট ওনার, মানে যার নামে আপনি পে আউট অ্যাকাউন্টটা তৈরি করেছিলেন ওই নামটা চেঞ্জ করে অন্য কাউকে ওনার করতে চান তাহলে এখানে চেঞ্জ করতে পারেন। এখানে ওনার অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দেওয়ার পরে আপডেট বটমে ক্লিক করবেন, চেঞ্জ হয়ে যাবে। তো এভাবেই জাস্ট এক মিনিটে pay out account info change করতে পারবেন, যেখানে ওনারও চেঞ্জ করতে পারবেন এবং তার সাথে সাথে পে আউট অ্যাকাউন্ট ইনফোতে যদি পাবলিক বিজনেস বা জয়েন্ট ভেঞ্চার করে ফেলেছেন তাহলে ইন্ডিভিজুয়াল সোল পার্টনার সিলেক্ট করতে পারবেন। এছাড়াও যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনফো চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই এখানে পে আউট মেথডে যে প্রথম অপশানটা দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক ডিটেলস, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপডেট বলে একটা অপশান চলে আসবে, তো আপডেটে ক্লিক করে এখানে ব্যাঙ্ক ট্রান্সফার সিলেক্ট করতে পারবেন। যদি আপনারা ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে টাকাটা নিতে চান তাহলে এখানে $25 হলেই আপনি পেয়ে যাবেন। যদি এটা চেঞ্জ করে ওয়্যার ট্রান্সফার করছেন তাহলে ওয়্যার ট্রান্সফার করে এখানে পুনরায় আপনারা pay out account setup করতে পারবেন। এছাড়া ট্যাক্স ইনফো যদি চেঞ্জ করতে চান তাহলে ট্যাক্স ইনফোতে ক্লিক করে এখানেও চেঞ্জ করতে পারবেন। তো এভাবেই আপনারা ঘরে বসে 1 মিনিটের মধ্যে pay out details, bank information, তাছাড়া পে আউট ওনার সব কিছুই চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো করে বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।